ওদের ট্রাকটা ইয়ে কর।
আচ্ছা
ইয়ে বলে ধর, তুই তোর হাত দেওয়া লাগবে না।
আসেন, আগে আসেন, আপনারা আগে আসেন। পানি লাগবে?
পানি লাগবে না, পানি আমার হাতে আছে।
আচ্ছা, ওইটা চলে আসেন।
আচ্ছা, নামো নামো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরটা ঠিক আছে, এটা ঠিক আছে।
কি করে
তোমার মধ্যে কি ঘুরে পাওয়া খালি চালু মাল লাগবে। আর এরকম করে সাথে ওদের ট্রাকটা ইয়ে কর।
পানি লাগবে?
পানি লাগবে না, পানি আমার হাতে আছে।
আচ্ছা, ওইটা চলে আসেন।
আচ্ছা, নামো নামো। ইয়ে বলে ধর, তুই তোর হাত দেওয়া লাগবে না।
আসেন, আগে আসেন, আপনারা আগে আসেন।
রমজান পাইল, রোজা মাস পাইল না ক্ষমা। কি আল্লাহ কাছে।
রাখছেন রিক্সাগুলো আমাদের হাতের এই ভিতরে এগিয়ে আসে। শরবতগুলো নিয়ে গিয়ে স্বেচ্ছাসেবী কারা আছেন ভাইয়া, শরবতগুলো সবার হাতে হাতে একটা করে দিয়ে দিই।
আসলে মূলত মানব সেবাটা একটা মানে ভালো লাগার মতো একটা বিষয়, যে একবার ভালো লেগে যায় সবটা সময় এই জিনিসটা নিয়ে কাজ করতে ইচ্ছে করে। তা আমরা প্রথমে করতে করতে মানুষের যে আমরা যে মানুষকে যে এইটুকু উপহারটুকু আমরা দিই, মানুষের যে ভালোবাসাটুকু আমাদের মধ্যে দেয়, এই দুই চারটা ভালোবাসা নিতে নিতে আমাদের মধ্যে একটা নেশার মতো একটা হয়ে গেছে, মানে মানুষের কাছে গেলে আমাদের ভালো লাগে। মানে এই থেকে আসলে আমরা আমাদের মুরব্বী বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা আমাদের অনুপ্রাণিত করে। এই আস্তে আস্তে আমরা বিষয়টাকে মানে কন্টিনিউর মধ্যে পড়ে গেছি আর কি।
আমরা যখন প্রথম এটা শুরু করি, আমরা কয়েকজন ফ্রেন্ড ছোট ভাই মিলে আমাদের এই সংগঠন বিগত 3 বছর যাবত আমরা সেহরি ইফতার বিতরণ করে আসছি নিয়মিত।
প্রথম দিকে যখন আমরা জিনিসটা শুরু করি তখন একটু বিরূপ প্রক্রিয়ায় মানুষের মধ্যে ছিল যে এরা কি করছে, ধান্দাবাজি কি না হাবিজাবি, এরকম একটা ধারণা। তো দিন যত যাচ্ছে লোকজনের মধ্যে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, তারা অনেক ভালোর চোখে আমাদের নিচ্ছে, খুব উৎসাহ দিচ্ছে, সহযোগিতা করছে। এক্ষেত্রে আমরা অনেক হ্যাপি, লোকজন আমাদেরকে খুব ভালোভাবে নিয়েছে এবং আমরা তাদের কাছে যাচ্ছি, পৌঁছাচ্ছি। এই অত্র এলাকার যত নিম্ন আয়ের মানুষ আছে আমরা চেষ্টা করি তাদের কাছে পৌঁছাতে, তাদের ঘরে ঘরে খাবার পৌঁছে দিতে। শুধু এখানেই না সীমাবদ্ধ না, আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, মানে আশেপাশে যতগুলো মানে যতখানি আমাদের যাওয়া যায় আর কি সম্ভব হয় ততটুকু এলাকা আমরা এসব সেহরি ইফতার বিতরণ করার চেষ্টা করি। এভাবেই চলছে আর কি। এটা মূলত অর্থের যোগান প্রথমে আমরা নিজেরাই শুরু করছিলাম, 200, 400, 500, পরবর্তীতে আমাদের পর্যায়ক্রমে বাড়তে থাকে। বাড়তে থাকলে আমাদের কিছু কিছু শুভাকাঙ্ক্ষী বড় ভাই বা যারা ভালো মনের মানুষ তারা আমাদের সহযোগিতা করে আসছে। ইভেন আমাদের এখানে যারা মুরব্বী বা গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা এখন আমাদেরকে মোটামুটি মানে সহযোগিতার চোখে দেখে, আমরা তাদের থেকে ভালো সাড়া পাই।